আসসালামু আলাইকুম। গুলজির জিবা ব্র্যান্ডের খুবই সুন্দর ইন্সপায়ার্ড ডিজাইনের ড্রেস কিন্তু নিয়ে আসলাম। খুবই সুন্দর ক্যাটালগ সেম পাবেন। টোটাল চারটা ডিজাইন চলে আসছে। প্রত্যেকটা ড্রেসই আমরা খুলে দেখাবো। প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটির পাকিস্তানি ইন্সপায়ার এরকম সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেস দেখতে হলে অবশ্যই আমাদের পেজে লাইক লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকটা ড্রেসই আমরা খুলে দেখাবো, প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো সুন্দর। এই টাইপের ড্রেস বাজারে মিনিমাম নিতে গেলে দুই থেকে বাইশশো টাকা লাগবে, বাট আমরা একেবারে কমে একটা দিব। যাদের ভালো লাগবে ভিডিওটা কিন্তু শেয়ার করে রাখবেন। এটা থাকবে ড্রেসটা। ড্রেসে কিন্তু অনেক সুন্দর একটা পার্ট হুজুর প্যাট পরে হলো তো অল ওভার ড্রেসে এটা এরকম ছিটে ছিটে কিন্তু ফুল ড্রেসটা কিন্তু কাজ পাবেন এবং নেক পজিশনে দেখুন অনেক সুন্দর একটা ফিক্সড এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। ড্রেসের লং সাতচল্লিশ থেকে আটচল্লিশ মেক করতে পারবেন। ফ্রন্ট পার্ট ব্যাক পার্টের প্রিন্ট সেম থাকবে এবং হাতার ডিজাইনটাও সেম থাকবে। হাতাগুলো থ্রি কোয়ার্টার হাতা ইজিলি ভাবে কিন্তু মেক করতে পারবেন, ঠিক আছে। এই ড্রেস আপনারা যখন হাতে পাবেন আরও বেশি ভালো লাগবে ইনশাল্লাহ। সালোয়ারটা কিন্তু প্রিন্টেড পাচ্ছেন, সালোয়ারটা বডির যে ফ্যাব্রিক সেম ফ্যাব্রিক্সের সালোয়ারটা কিন্তু প্রিন্টেড পাচ্ছেন। ওড়না আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না, ঠিক আছে, খুবই সুন্দর, যেটা পাকিস্তানি ইন্সপায়ার একেবারে সেম ডিজাইনের ড্রেসটা পাচ্ছেন। হ্যাঁ, এবং ওড়নাটা জাস্ট দেখুন, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার এবং বড় একটা ওড়না। ওড়নার দুই পারে এরকম সুন্দর করে কিন্তু কাজের ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে ফুল ড্রেসটা। এটার সাথে আমি দুইটা প্যাচেস আছে একটু দেখিয়ে দিব। এটার সাথে আপনারা দুইটা প্যাচেস পাবেন, একটা পাবেন হচ্ছে বডির নিচে ইউজ করবেন, আর একটা প্যাচেস আপনারা ইউজ করবেন হচ্ছে হাতাতে। হ্যাঁ, দুইটা প্যাচেস দেওয়া আছে এবং ক্যাটালগ দাও, খুবই সুন্দর। যাদের ভালো লাগবে ভিডিওটা শেয়ার করতে কিন্তু আপনারা ভুলবেন না। গুলজি জিবার খুবই সুন্দর ইন্সপায়ার একটা ড্রেস, প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি দুই হাজার না একটু উঠান, অনলি দুই হাজার না বাইশো না, অনলি সতেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই ড্রেস ডিজাইনের ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। পরবর্তী কালারগুলো দেখিয়ে দিব। আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর পাকিস্তানি ইন্সপায়ারের কোয়ালিটির গুলজি জিবা ক্যাটলগের খুবই সুন্দর ডিজাইনের ড্রেস। হুজুর একটু খুলে দিও। এটা থাকবে হচ্ছে ড্রেসটা। এটা দেখেন, এটা এটা ড্রেসটা দেখুন, অল ওভার ড্রেসে কিন্তু কাজ করা পাবেন। হ্যাঁ, অল ওভার ড্রেসে কাজ করা এবং নেক পজিশনে খুবই সুন্দর একটা ফিক্সড ব্যাক পার্ট দেখানোর দরকার নেই, ফিক্সড গলা করা থাকবে। ড্রেসের লং সাতচল্লিশ থেকে আটচল্লিশ মেক করতে পারবেন এবং ব্যাক পার্টটা দেখা দেন একটু, মানে এমনি এইভাবে এইভাবে ব্যাক দেন। ব্যাক পার্ট ফ্রন্ট পার্টের প্রিন্ট সেম পাবেন, ঠিক আছে। মানে ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট এবং হাতার প্রিন্টটা আপনারা সেম পাবেন। হাতাগুলো কিন্তু এক্সট্রা ভাবে কিন্তু দেওয়া আছে। থ্রি কোয়ার্টার হাতা ইজিলি মেক করতে পারবেন। সালোয়ারটা প্রিন্টেড পাচ্ছেন, জামার এবং বডির ফ্যাব্রিক্সটা আপনারা সেম পাবেন। এবং এটার ওড়নাটা কিন্তু দেখলে মাথা নষ্ট, ওড়নাগুলো কিন্তু বেশি সুন্দর। হ্যাঁ, এই যে ওড়নাটা আড়াই হাত বহরের ওড়না, বড় বহরের ওড়না কিন্তু পাচ্ছেন এবং ওনার দুই পাশে খুবই প্রিমিয়াম ভাবে কিন্তু এভাবে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। যাদের ভালো লাগবে ভিডিওটা শেয়ার করে রাখবেন। অনলি সতেরোশো পঞ্চাশ টাকায় আপনারা এই ডিজাইনের এই ড্রেসটা কিন্তু আপনারা নিতে পারবেন। হ্যাঁ, ঠিক আছে। এবং এটার সাথে আপনারা দুইটা প্যাচেস পেয়ে যাচ্ছেন। এটা একটা বডির নিচে ইউজ করবেন এবং এটা একটা আপনারা পাচ্ছেন হচ্ছে হাতাতে ইউজ করবেন। ক্যাটালগ সেম পাবেন। যাদের ভালো লাগবে ভিডিওটা কিন্তু শেয়ার করতে কিন্তু ভুলবেন না। অনলি সতেরোশো পঞ্চাশ টাকা বাজেটে গুলজি জিবার এই ডিজাইনের এই ড্রেসটাও কিন্তু পেয়ে যাচ্ছেন।
আরেকটা কালার দেখুন, জাস্ট চমৎকার সুন্দর। এটার সাথে আপনার এটা হলো প্যানেল প্যাচেসের ড্রেস, যেগুলো ইন্সপায়ারেড ডিজাইন, এগুলো কিন্তু মূলত ইন্সপায়ারেড ডিজাইন। হ্যাঁ, বাজেট যেটা দিচ্ছি এই ড্রেস এই বাজেটে কোথাও পাবেন না। এটা থাকবে হচ্ছে ড্রেসটা অল ওভার ড্রেসে কিন্তু এরকম ছেটা ছেটা কিন্তু খুবই সুন্দর করে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। এবং নেক পজিশনের কাজটা দেখুন, জাস্ট চমৎকার সুন্দর করে ফিক্সড একটা গলা করে দেওয়া আছে। টান দেন। এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এবং হাতার প্রিন্টটা আপনারা সেম পাবেন। হাতা এক্সট্রা ভাবে দেওয়া আছে, থ্রি কোয়ার্টার হাতা ইজিলি ভাবে মেক করতে পারবেন। সালোয়ারটা প্রিন্টেড থাকবে, জামার এবং বডির কাপড়টা সেম থাকবে, ওনাটা থাকবে কন্ট্রাস্ট লেয়ারের মধ্যে, খুবই সুন্দর। এই যে ওনাটা আড়াই হাত বহরের পাঁচ হাতে পাক্কা পাঁচ হাতের নামাজ দোপাট্টা এবং ওনার দুই পাশে এরকম সুন্দর কাজের ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। যাদের ভালো লাগবে ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে পরবর্তীতে ভিডিওটা দেখতে পারেন, ঠিক আছে। এবং এটার সাথে আপনারা দুইটা প্যানেল প্যাচেস পাবেন। এটা থাকবে হচ্ছে একটা বডির নিচে ইউজ করবেন এবং এটা পাবেন হচ্ছে হাতাতে, খুবই সুন্দর। এবং এটা থাকবে হচ্ছে আপনার ক্যাটালগ সেম, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা বাজেটে এই ডিজাইনের এই ড্রেসটা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। পরবর্তী কালারটা দেখিয়ে দিব। ড্রেসটা জাস্ট দেখুন, কালার দেখুন। আপনারা ভিডিও দেখার দুই থেকে তিন দিনের মধ্যে কিন্তু প্রোডাক্ট সোল্ড আউট হয়ে যাবে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। পুরো বডিতে এরকম ছেটা ছেটা কাজ করা, পুরো বডিতে এরকম ছেঁড়া ছেঁড়া কাজ করা এবং নেক পজিশনের যে কাজটা কাজটা জাস্ট দেখুন, একেবারে ফিক্সড করে কিন্তু একটা গলা এমব্রয়ডারি করা দেওয়া আছে। পাকিস্তানি ইন্সপায়ারেড ডিজাইন, যেরকম সেম পাকিস্তানি যে ডিজাইনটা আছে সেম পাবেন। এবং এটা থাকবে হচ্ছে আপনার ব্যাক পার্ট, হাতার প্রিন্টটা কিন্তু আপনারা সেম পাবেন। হাতাগুলো এক্সট্রা ভাবে দেওয়া আছে, হাতাগুলো থ্রি কোয়ার্টার হাতা ইজিলি মেক করতে পারবেন। সালোয়ার জামার কাপড়টা আপনারা সেম পাবেন এবং ওড়নার কন্ট্রাস্ট কালার করে দেওয়া আছে। ওড়নাটা জাস্ট দেখুন, আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজ প্যাটার্ন ওড়না। ওড়নার দুই পারে কিন্তু এরকম সুন্দর একটা কাজের ডিজাইনও কিন্তু পেয়ে যাচ্ছেন। যাদের ভালো লাগবে ভিডিওটা শেয়ার করে রাখবেন। ভিডিও দেওয়ার দুই থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্ট অর্ডার করতে হবে। যদি দুই তিন দিন ওভার হয়ে যায় তাহলে আর শুধু দেখবেন, আর অর্ডার করার প্রয়োজন নেই। এটার সাথে আপনারা দুইটা প্যাচেস পাবেন। <clears throat> আমি তো এটার সাথে আপনারা দুইটা প্যাচেস পাবেন, একটা পাবেন বডির নিচে ইউজ করবেন এবং আরেকটা প্যাচেস ওইটা হাতাতে ইউজ করবেন। দুইটা প্যাচেস কিন্তু আপনারা এক্সট্রা ভাবে কিন্তু পেয়ে যাচ্ছেন। দুই হাজার বাইশশো টাকা দামের ড্রেস যেটা আমরা দিয়ে দিচ্ছি অনলি সতেরো, টান করে ধরেন, অনলি সতেরোশো পঞ্চাশ টাকাতে। যাদের ভালো লাগবে ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার করে রাখবেন যাতে পরবর্তীতে ভিডিওটা দেখে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।